আগামীর বাংলাদেশ হবে সমৃদ্ধির বাংলাদেশ, আগামীর সরিষাবাড়ী হবে নিরাপদ সরিষা কাটতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা কৃষকেরা যেহেতু উৎপাদনে কৃষি উৎপাদনে তাদের আগ্রহ হারিয়ে ফেলছে, তার জন্য আমাদের একটা
জামালপুর চার সরিষাবাড়ী আসনে বিএনপির মনোনীত প্রার্থী ধানের শীষের প্রতীকের জনাব ফরিদুল কবির তালুকদার শামীমের নির্বাচনী পথসভা সরিষাবাড়ীতে অনুষ্ঠিত হয়েছে। পথসভায় সরিষাবাড়ী ও আওনা ইউনিয়নের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দসহ সাধারণ জনগণের উপস্থিতি চোখে পড়ার মতো। ক্রমেই এই পথসভা জনসমাবেশে রূপ নেয়।
আগামীতে যদি শামীম তালুকদার কোনো ভালো কাজ না করতে পারে, তাহলে আর দ্বিতীয়বার আপনাদের কাছে আসবো না যে ভোট দেন। শামীম তালুকদারকে একবার ভোট দিয়ে দেখেন শামীম তালুকদার এই সরিষাবাড়িবাসীর জন্য কি করে। সালাম উন্নয়ন করেছিল শামীম তালুকদার, সেইভাবেই এই সরিষাবাড়িবাসীর জন্য উন্নয়ন করবে, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে সকলকে ধন্যবাদ।
সভায় জনাব শামীম তালুকদার বলেন, আমরা নির্বাচিত হলে দরিদ্র ও শ্রমজীবী মানুষদের জন্য ফ্যামিলি কার্ড এবং কৃষি কার্ড দ্রুত কার্যকর করব। শিক্ষার মান বৃদ্ধি, স্বাস্থ্যসেবা সহজলভ্য করা এবং স্থানীয় অবকাঠামো উন্নয়নও আমার অগ্রাধিকার। জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে আমরা প্রতিটি গ্রামে পৌঁছাব। জনগণের সম্পৃক্ততা ও সমর্থনই হবে সাফল্যের মূল চাবিকাঠি।
আগামী বারোই ফেব্রুয়ারি, আজকে যেমন বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবারটি আপনাদের কষ্টের পালা শেষ হবে। আল্লাহ যদি আমাকে রহম করেন, আল্লাহ যদি আমাকে রহম করেন, আপনাদের পাশে থাকার যদি সুযোগ করে দেন, আপনাদের সাথে থাকার যদি সুযোগ করে দেন, তাহলে আপনাদের এই কষ্টের কথা মনে রেখে আগামী পাঁচ বছর আপনাদের আমি সেবা করার ইনশাআল্লাহ চেষ্টা করব।
সমাবেশে উপস্থিত ছিলেন জামালপুর জেলার তিনবারের বিএনপির সভাপতি ও সরিষাবাড়ী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক লাবিবুদ্দিন তালুকদার লিটন, জেলা বিএনপির সদস্য ও সরিষাবাড়ী উপজেলা সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সুরুজ্জামান সুরুজ মিয়া, সরিষাবাড়ী উপজেলা বিএনপির সহসভাপতি ও আওনা ইউনিয়ন বিএনপির সভাপতি doctor Mohammad Hasnat Zaman Shibli, senior consultant UNICEF Bangladesh.
সম্মানিত সম্মানিত উপস্থিতি।
উনত্রিশ আসন ইনশাল্লাহ আমরা পাবো। তাহলে জামাতের সিট কোথায়? জামাতের কোনো সিট তো আমি দেখি না। যারা একাত্তর সালে দেখেছেন স্বাধীনতা বিরোধীদের যারা ভোট দিতে চান তারা ভুল করবেন। আজকে আমাদের এখানে কিছু মুক্তিযোদ্ধা আছেন।
অনুষ্ঠানটি পরিচালনা করেন অ্যাডভোকেট মোহাম্মদ সাদ্দাম খান, সাবেক ছাত্রদলের জয়েন্ট সেক্রেটারি, রমনা থানা ছাত্রদল।
এখন এমপি হওয়ার পর আমাদের বাজার রক্ষার বাদ দিতে হবে এবং আমাদের পার্শ্ববর্তী কিছু পাড়া রয়েছে যিনি ঝিনাই নদীতে বিলীন হওয়ার পথে, সেই বাঁধের ব্যবস্থা করবেন এবং কিছু খেটে খাওয়া মানুষের জন্য।
সমাবেশে নেতাকর্মীরা ধানের শীষের বিজয় নিশ্চিত করতে ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার ব্যক্ত করেন। এছাড়াও প্রার্থী সকল প্রকার ভাতা, কার্ড এবং স্থানীয় উন্নয়নমূলক প্রকল্পের বাস্তবায়নে কাজ করার জন্য জনগণের সহযোগিতা কামনা করেন। সরিষাবাড়ীতে অনুষ্ঠিত এই পথসভা প্রমাণ করে নির্বাচনী মাঠে ধানের শীষের সমর্থন ক্রমেই বাড়ছে। নির্বাচনী ব্যবস্থায় অংশগ্রহণ ও জনগণের সহযোগিতাই আগামী দিনের পরিবর্তনের মূল চাবিকাঠি।
সরিষাবাড়ি, আলোকিত সরিষাবাড়ি যদি আমি গড়তে না পারি, তাহলে আমি ব্যর্থ হতে পারি না। আমাকে পারতেই হবে, আমাকে করতেই হবে, আমাকে করতেই হবে। এই অঙ্গীকার ব্যক্ত করে, এই অঙ্গীকার ব্যক্ত করে এবং আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আপনারা আমাকে কেন ভোট দিবেন? ধানের শীষে আপনারা কেন ভোট দিবেন? কেন ভোট দিবেন? আপনারা জানেন, আগামী দিনে যদি আমরা দেশ পরিচালনার দায়িত্ব পাই, তাহলে আমাদের কিছু পরিকল্পনা রয়েছে। সেই পরিকল্পনার মধ্যে উল্লেখযোগ্য কিছু পরিকল্পনা হলো, দেশ পরিচালনার দায়িত্ব পেলে আমরা প্রতিটি পরিবারকে আমরা একটি ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করে দিব। প্রতিটি পরিবারকে আমরা এই ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করে দিব, যে কার্ডের বিনিময়ে প্রতি মাসে দুই থেকে আড়াই হাজার টাকা সাংসারিক যে নিত্য প্রয়োজনীয়।